হলো নেইমার আর এই র‍্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব 5 লাখ ডলার্স যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার 28টা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সবচেয়ে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে 5 লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ভাই ক্ষমা করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ও ওয়াও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি শ্যুট আউট দিয়ে দুজনে স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণে আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় গিয়ে প্রথমে শুরু করবে চলো রক সিজার শ্যুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার ওপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা 15 বাপি ছিয়ে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিতও কিন্তু জুতোর ফিটে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না যতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছে ছিল অফিশিয়ালি দুজনেই পক্ষের চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছু এবার তুমি আগে মারো আমি আগে মারব চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাড়ছে শট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাও দাঁড়াও তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেয়ে একটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি

তুমি স্কোর করে দিলে জিতে জিতে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা

আজকের পরিবেশটা অনেক সুন্দর মানে মেঘলা মেঘলা আকাশ মনে হইতেছে বৃষ্টি নামবে সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর আমি সাত সকালে রাস্তা দিয়ে হাঁটতেছি ভালোই লাগতেছে এটা হচ্ছে কলা গাছ দিয়ে তৈরি ঘোরা বলে এটাকে গ্রামের ভাষায় প্রচুর পরিমাণে পাখি থাকে পাখি তারপরে কত কি কত হ্যাঁ বেশ কস কে তুই তো গে না আর শর্ট টাইম আর কোনো না শর্ট টাইম বলতে কাল আবার সে তিনটা বন্ধ না হু সে তো যাক না থাকলে আমিও তো যাক না আমি কি না আমি গোমান বা এত শর্ট টাইম হওয়ার পরে ওই যে ওগুলো কি হয়তো ধরো আমি কিনা থুইছি ওগুলো তো বালনা রে বল মনে হয় ধরো যে কোনো সময় আপ ডাউন যায় বোঝা নয় কিছু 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 কয় না কয়না থাকুন ডগ্ ফাই আমি কই না খুব বেশ আসে উ না কিনা ধরো আমি থাকবো আমার মানে আমি নিশ্চিন্তা আমার তো ডলার আছে আমার কোনো চিন্তা কর না মনে হয় ওই রকম মানে এরকম আমি কনফিডেন্স পাই কনফিডেন্স বলতে মানে এরকম একটা আশা